অভিজিৎ দা, 1.5 বছরের আঙুর গাছ দুটো, তার মধ্যে কত পরিমাণে আঙুর ধরেছে?
কিলো পাঁচেক হবে আশা করা যায়।
কিলো 5 আঙুর হয়ে গেছে প্রথম 1.5 বছরের মধ্যেই। প্রথম ফলন তো এটা।
হ্যাঁ, প্রথম নয়, আগের বার হয়েছিল, কিন্তু সেটা এমন সময় হয়েছিল তখন গাছ প্রুনিং করতে হয়েছিল, সেটা আর খাওয়াও হয়নি, সেটা ম্যাচিওর্ড হতে পারেনি।
আচ্ছা, খুব সুন্দর আঙুর গাছটা, পাতারও খুব শোভা, তার সাথে সাথে অসাধারণ ফল, মানে প্রত্যেকটি ডাল থেকে ফল ঝুলছে। আর নতুন করে আবার কুড়ি এসে গেছে, মানে একদিকে ফল আবার কুড়ি,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আশ্চর্য ব্যাপার একটা। তার মানে কি মানে বারে বারে ধরার ভ্যারাইটি এটা।
বছরে 2 থেকে 3 বার ধরে।
আপনি এই আঙুর ফলিয়ে কামাল করে দিয়েছেন। একটা গ্রিন ভ্যারাইটি, একটা ব্ল্যাক ভ্যারাইটি।
ব্ল্যাক অর্ঘতৃষ্ণা।
কি সুন্দর, যেদিকেই তাকানো যাচ্ছে শুধু আঙুর আর আঙুর। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি আমারই এক ইউটিউব ফ্রেন্ডস, আমার সাবস্ক্রাইবার বন্ধু অভিজিৎ ছেত্রী মহাশয়ের বাড়িতে। অনেক প্রতিকূল অবস্থার মধ্যেও শুধুমাত্র গাছকে ভালোবেসে এইভাবে সুন্দর বাগান করছেন, সেই জন্যেই আসা। অভিজিৎ দা, এখানে পদ্ম গাছ করেছেন কিভাবে?
এই পদ্ম গাছ প্লেন মাটিতেই আছে, কিছু নেই এর মধ্যে।
মানে আমি কিভাবে বলছি, আপনার এই ক্রেটগুলো মাছের পেটি আপনি ব্যবহার করেছেন।
মাছের পেটিতে বস্তা মুড়ে দিয়ে, বস্তা সেলাই করে, বস্তা সেলাই দিয়ে করে,
আচ্ছা, তো অনেক কষ্ট করেছেন। বস্তাগুলোকে ওর চারপাশে সেলাই করেছেন, সেলাই করে তারপরে
সেলাই করে তারপরে মাটি দিয়ে জল দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর এই সমস্ত ভ্যারাইটিগুলো কালেক্ট করেছেন, বিভিন্ন ভ্যারাইটি।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্নগুলো কালেক্ট করা।
কি কি ভ্যারাইটি এখানে আছে?
এখানে থামো আছে, কাবেরি আছে,
আচ্ছা,
কিছু ছোট ভ্যারাইটিও আছে, সেগুলো এখন ফুল নেই।
মাইক্রো lotus গুলো।
মাইক্রো আছে, সেগুলো ফুল নেই, সেগুলো এখনও রিপোর্টিং ঠিক মতন করা হয়ে ওঠেনি আমার।
আচ্ছা, আর ওখানে আঙুর গাছ দেখতে পাচ্ছি, আঙুর হয়েছে নাকি?
আঙুর হয়েছে।
অফিসের কাজে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয় সকালবেলায়।
8:30টায় বেরিয়ে যাই।
আর এখানে গোলাপ করেছেন দেখছি,
কিছু গোলাপ আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে।
গোলাপগুলো তো খুব সুন্দর চেহারা হয়েছে। এই এত গরমের মধ্যেও গাছগুলো খুব সুন্দর রয়েছে। ঘ্যাসে করেছেন।
কি কি ভ্যারাইটির গোলাপ আছে?
গোলাপের আইডি ঠিক বলতে পারবো না,
আচ্ছা, না আইডি দেখে আনেননি।
কারণ আইডি দেখে কেনা নয়, আমার ফুটপাত থেকে কেনা,
আচ্ছা, ফুলগুলো দেখে দেখে নিয়ে এসছেন।
ফুলগুলো দেখে কেনা।
আচ্ছা, যেগুলো ভালো লেগেছে সেগুলোই নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পদ্মগুলোর আইডি জানা আছে?
এইটা সম্ভবত কাবেরী।
কাবেরী। আর কি সুন্দর কুড়িগুলো এসছে, অনেক বড় বড় কুড়ি। তো পদ্ম করার ইচ্ছা কেন হলো?
পদ্ম শুরু করেছি প্রায় বছর তিনেক হলো। আগে প্রথম প্রথম একটা দুটো নিয়ে এসেছি, তারপরে ফুল দেখে খাটনি কম, কাজ এতে ঝামেলা নেই কিছু, সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা, হুম, খাটনি অনেক কম।
পদ্মতে ওই একবারই ওই রিপোর্টিং পটিং করার সময় যা খাটনি, আর তারপরে শুধু জলটুকুনি দিয়ে রাখলেই হবে, মাটিটুকুনি কাদা থাকলেই হবে, আর কিছু না।
পরপর ফুল আসতে থাকে। আর খাবার দাবার কি দেন?
খাবার তো যখন আবার রিপোর্টিং করব তখন যেটুকুনি খাবার, তাছাড়া আর কোনো খাবার নাই,
ও, মাঝখানে কোনো খাবার দেন না,
মাঝখানে কোনো খাবার দিই না, দরকার হয় না।
একবারে রিপোর্টিংয়ের সময় যা খাবার পরে।
হ্যাঁ,
কি খাবার দেন রিপোর্টিংয়ের সময়?
আমি সাধারণত ওই আপনার ধ্রুবি গোল্ড সারটা আছে যেটা টাটার, ওই ধ্রুবি গোল্ডটা ইউজ করি, আর সঙ্গে কিছুটা হয়তো সুফলা 10-26-26 দিয়ে দিলাম, এক মিশিয়ে দিই, মিশিয়ে দু তিন দিন রেখে তারপরে টিউবারটা লাগিয়ে দিই।
আচ্ছা, একবারে রিপোর্টিংয়ের সময় মিশিয়ে দেন। ও, 2-3 দিন ওটাকে জলটাকে রেডি করে নিয়ে তারপর বসিয়ে দেন টিউবারটাকে।
হুম হুম
তারপর আবার কতদিন পরে রিপোর্টিং করবেন?
যখন ফুল বন্ধ হবে, ডরমেন্সি চলে গেলে তখন।
ও, ডরম্যান্সি চলে গেলে আবার করেন। আচ্ছা, এটা তো মনে হয় গ্রিন অ্যাপেল।
এটা গ্রিন অ্যাপেল,
পদ্ম ফুল ফুটলে ভালো লাগে,
পদ্মটা খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। কি সুন্দর বড় বড় কুড়ি এসছে। ও, তাহলে এটা আপনার কাছ থেকে এটা জানা গেল যে মাঝখানে কোনো খাবার দেওয়ার ব্যাপার নেই, যা একবার।
আমি তো দিই না অন্তত,
হ্যাঁ, আপনি দেন না, কিন্তু আপনার গাছ কিন্তু ভালো রয়েছে। এক একজন এক এক রকমভাবে করেন।
এমনকি আমার গোবর সারও ইউজ করা নাই। যে লোকে বলে তলাতে গোবর সার বা খোল ইউজ করার কথা, আমি কিছুই ইউজ করিনি, শুধু মাটি, প্লেন মাটি, কোনো কিছুই নেই আমার, শুধু মাটি।
হুম, ও, তলায় যে একটা লেয়ার দেওয়ার কথা ওটা আপনি দেননি, শুধু মাটি।
ওই 2-3 ইঞ্চি মাটি দিয়ে তার সঙ্গে ওই ধুবি গোল্ড আর ইয়েটা সুফলা 10-26-26টা মিশিয়ে দিয়ে তারপরে উপরে মাটি দিয়ে জল দিয়ে দেওয়া থাকে, দিন তিন চারেক থাকে, তারপরে টিউবারটা বসিয়ে দিই।
হুম, মানে এরকম একটা যে ক্রেট রয়েছে, এই কন্টেনারটা, এই কন্টেনারে কতটা ধ্রুবি গোল্ড দেন?
2 চামচ,
2 চামচ। আর সুফলা কতটা দেন?
1 চামচ মতন,
সুফলা কি 15 15 15 না 10 10 26 26টা?
10-26টা।
আচ্ছা,
গোলাপে যেহেতু এটা সিন্ডারের মধ্যে রয়েছে, সেরমভাবে ওই সিন্ডারে শিকড়টা ধুয়ে গাছটা লাগানোর পরে,
হুম।
আর আমি এটাতে গোলাপে একটু রক ফসফেট ইউজ করা আছে, আর কিছুই নেই এতে।
আপনার সিন্ডারগুলো দেখছি একটু অনেক বড় বড়।
হ্যাঁ, ওই রক ফসফেটটা ইউজ করা আছে যার জন্য যে ওই গ্যাপটাকে, হ্যাঁ।
ও, এর সাথে রক ফসফেট মিশিয়েছেন সিন্ডারের সাথে।
আর এছাড়া আমার ওই 10-26-26 ইউজ হয়, 15-15-15 ইউজ হয়।
হুম। একটু আমাদের কিভাবে আপনি করছেন একটু পর পর যদি বলেন।
পরপর বলতে গাছ আমি কোনো ওই মানে কেমিক্যাল লিকুইড সার যেগুলো আছে সেগুলো কোনো আমি যে ওয়াটার সলিউবল সেগুলো খুব একটা ইউজ করি না কিছু, একমাত্র ক্যালসিয়াম নাইট্রেটটা একটু ইউজ করি।
আচ্ছা আচ্ছা।
আর তাছাড়া এর মধ্যে আমার সপ্তাহে দুদিন করে বায়োভিটা এক্স ইউজ হয়, সুপার সোনাটা সপ্তাহে একদিন, একদিন আপনার কনফিডর, 15 দিনে একদিন কনফিডর, একদিন আপনার পারফেক্ট সুপার
হুম। আচ্ছা।
কীটনাশকগুলো বিকালের দিকে ইউজ করা হয়।
হুম।
আর
গাছগুলো খুব সুন্দর রয়েছে কিন্তু, পাতা, গাছের পাতা খুব সুন্দর। একটারও নাম আপনার জানা নেই।
না, নাম জানা নেই।
ফুলগুলো দেখে ভালো লেগেছে, নিয়ে এসছেন।
হ্যাঁ,
ছোট ছোট ফুলগুলো বেশি ভালো লাগে কি?
এই ছোটো ফুলগুলো ভালো লেগে প্রচুর হয়, গাছটা বেশ বুশি হয়।
প্রচুর হয়। হুম। তাহলে কীটনাশকগুলো সব বিকালের দিকে দেন?
কীটনাশক সন্ধ্যাবেলা আমার বিকাল বলতে আমার মোটামুটি রাত্রির 8টার আগে, হ্যাঁ, 8 তারপরে
8টার সময় আসেন অফিস থেকে, তখন যত্ন করেন। হুম।
দিনে মোটামুটি তিনবার জল দিতে হয়।
ও, আপনি তো থাকেন না, জল বাড়ির লোকরা দেয়।
সকালবেলা আমি একবার দিয়ে যাই, তারপরে মা দেয় দুপুরবেলা একবার, আর বিকালবেলা একবার।
হুম।
কোনোদিনও আমি দিই, কোনোদিনও মা দেয়।
জলটা যখন দেন একদম পাতা স্নান করিয়ে দেন নাকি?
জলটা আগে আপনার নর্মালি জলটা দিয়ে দেওয়া হয় টপটা ভরে, তারপরে ওপর থেকে শাওয়ারিং করা হয় জলটা, যাতে পুরো গাছ সার পুরো ভিজে যায়।
হুম হুম। আচ্ছা, গাছ পুরো স্নান করিয়ে দেন। এগুলো কত বছর বয়স হলো গাছগুলোর?
এইগুলো আপনার ফেব্রুয়ারির এন্ডে বসানো।
ফেব্রুয়ারির এন্ডে। ও, একদম নতুন গাছ, তাতেই বেশ ঝাঁকড়া হয়ে উঠেছে গাছগুলো। অভিজিৎ দা কামাল করে দিয়েছেন আঙুর গাছ, আঙুর ফলিয়ে। কি সুন্দর পাতা আঙুরের, আর গাছ ভরে ফল হয়ে আছে। এই ফলটা খেয়েছিলেন?
না, এখনও পর্যন্ত খাওয়া হয়নি।
এই প্রথম ধরলো?
হ্যাঁ, প্রথম ধরলো যে যখন এনেছিলাম তখন খেয়েছিলাম ওনার বাড়ি থেকেই,
আচ্ছা, কোথা থেকে এনেছিলেন?
হালি শহরের থেকে।
আচ্ছা।
এটা অর্ঘ্যতৃষ্ণা একটা ভ্যারাইটি আছে। আর সবুজ আঙুরটা আমার খাওয়া হয়নি।
হুম হুম।
সবুজ আঙুরটা আনা হয়েছিল আমার
এটা
গেদেতে একটা নার্সারি থেকে।
এটা অর্ঘ্যতৃষ্ণা ভ্যারাইটি। সেটা কি ভ্যারাইটি?
অর্ঘ্যতৃষ্ণা বলেই আমাকে দিয়েছে এটা, ব্ল্যাকটা।
আচ্ছা, নামটা অর্ঘ্যতৃষ্ণা, এটা ব্ল্যাক হবে।
হ্যাঁ ব্ল্যাক। হ্যাঁ, এই যে এইদিকে যেটা ফলে আছে, এই হয়ে আছে, যেটা কালার এসছে, যাবে পাকছে যেটা,
ও এই পাশে যেটা দেখলাম এটা গ্রিন,
ওটা গ্রিন, এটা ব্ল্যাক।
ব্ল্যাকটার নাম অর্ঘ্যতৃষ্ণা,
হ্যাঁ, আর গ্রিনটার নাম জানা নাই।
গ্রিনটার নাম জানা নেই। গ্রিনটা একটা অন্য নার্সারি থেকে এনেছেন। এটা তো খুব দেখতে সুন্দর লাগছে, কাছ থেকে ধরি, অপূর্ব, কি সুন্দর। এই ভ্যারাইটির নাম অর্ঘ্যতৃষ্ণা।
অর্ঘ্যতৃষ্ণা।
তাহলে নার্সারিতে গিয়ে যদি কেউ অর্ঘ্যতৃষ্ণা বলেন কি এই ভ্যারাইটিটা পাওয়া যাবে?
আমি তো কল্যাণী থেকে কিনিনি এটা, আমি হালিশহর থেকে নিয়ে এসেছিলাম ওনার কাছে গেলে তখন ওখানে আমার কাছে 300 টাকা দাম নিয়েছিল।
আচ্ছা, এটা খাওয়ার উপযুক্ত আরও কিছুদিন পরেই হয়ে যাবে,
মোটামুটি আশা করা যায় সপ্তাহখানেক পরে হয়ে যাবে।
সপ্তাহখানেক পরে। হ্যাঁ, প্রায় রেডি হয়ে এসছে। তা গাছে যে আঙুর ধরাটা প্রচুর পরিমাণে ধরেছে এবং প্রথম ধরলো। তাহলে বয়স কত গাছটার?
এবং গাছটার 1.5 বছর।
1.5 বছরে এত ফলন!
এবার নেক্সট এই ফলটাও আসতে শুরু করে দিয়েছে, বোলটা আসতে শুরু করে দিয়েছে।
ও, আবার ফল আসছে।
এই যে
এই আঙুরের যত্নটা আপনি কিভাবে করেছেন?
আঙুরটা বিভিন্ন রকম ঘরে যে সবজি পচা এই সমস্ত ছিল সেগুলো তলায় দিয়ে
হুম,
ওর মধ্যে ট্রাইকোডার্মা দেওয়া রয়েছে, ওপর থেকে তারপরে সিন্ডারের ওপরে বসানো আছে।
সিন্ডারে বসানো আছে? ও, এটা গামলাতে বসিয়েছেন?
হ্যাঁ, ড্রামে, 200 লিটারের ড্রামে কেটে হাফ করে,
ড্রামে? ও, এটা একটা তাহলে ইন্ডিকেশন যে আঙুর গাছটা জল বেশি না দাঁড়ায়, এটা চায়।
জল যাতে না দাঁড়ায়।
ও, এই ইয়ের মধ্যে আপনার যে ড্রামটা কেটে বসিয়েছেন, দুটো গাছকেই ড্রাম কেটে বসিয়েছেন।
হ্যাঁ, একটা ড্রাম কেটে দুটো গাছ বসানো দুদিকে।
আর সিন্ডার আর কি দিয়েছেন ওর মধ্যে?
সবজি পচার ওই পুরো সবজি পচাটা তলায় দিয়ে একটা প্রায় 3 ইঞ্চি মতন একটা লেয়ার করে দিয়ে তার উপরে ট্রাইকোডার্মা দেওয়া রয়েছে, আর তার উপর দিয়ে আপনার এই সিন্ডার পুরোটাই।
হ্যাঁ, আচ্ছা। ও, সিন্ডারের সাথে আর কিছু মেশাননি, শুধু অনলি সিন্ডার।
না, Only cinder.
তাতে গাছের পুরো পাতা খুব সুন্দর রয়েছে, অসাধারণ পাতা।
চালা হয়নি কিছু, কোনো চালা সিন্ডার না, প্লেন।
ব্রয়লারের ছাই, যেটা পুরো ব্রয়লারের ছাই একদম ব্রয়লার।
ব্রয়লারের ছাই।
হ্যাঁ,
এই সিন্ডারটা কোথা থেকে জোগাড় করেছেন?
এই সিন্ডারটা আমি যেখানে কাজ করি সেখান থেকেই আনা।
ও, আপনার কোম্পানিতেই রয়েছে। ওনারা কি সিন্ডার বিক্রি করেন?
না না না, ওনার ব্রয়লারের ছাই ওটা বিক্রি তো হয়, ওটা ওগুলো তো আলাদা হিসাব, কিন্তু আমি তো ওনাকে বলে নিয়ে এসেছি, তা ওতেই লাগানো।
হ্যাঁ, মানে আপনার এই সিন্ডারটার রূপটাও আলাদা। যেরকম সিন্ডার আমরা বাজারে বিক্রি হতে দেখি তার থেকে একটু বড় বড় সাইজগুলো।
এটা তো যেহেতু ব্রয়লারের ডাইরেক্ট ছাই পুরো ইয়েটা, যেমন গোলাপের ক্ষেত্রে করা হয়েছে ওটা চেলে নিয়ে করা হয়েছে, কিন্তু এখানে চালাচালির কিছু নেই,
হুম, আচ্ছা। আর এই আঙুর গাছের যে হালকা ছায়া, তার মধ্যে আপনি এই অর্কিডগুলোকে বসিয়ে দিয়েছেন।
অর্কিডগুলো করা আছে এবং এখানে চা পাতাও রয়েছে,
অর্কিডে, ও চা গাছ।
চা গাছ।
আর অর্কিডগুলোতে ফুল এসছিল?
এই তো ফুল এসছে, এই যে
ফুল আসছে। আর এই অর্কিডগুলো আপনার ভালো হচ্ছে,
ফুল হচ্ছে তো।
ফুল হচ্ছে। এগুলো কি ওয়াইল্ড কালেকশন নাকি কেনা?
না না, এগুলো কেনা সব।
কেনা। কি ডেন্ড্রোবিয়াম বেশি রয়েছে নাকি?
এগুলো তো ভ্যান্ডা, আর ডেন্ড্রোবিয়াম আছে কিছু, 8-10টা মতন ডেন্ড্রোবিয়াম আছে।
হ্যাঁ, 8-10টা ডেন্ড্রোবিয়াম আর ভ্যান্ডা রয়েছে। তুলনাহীন আপনার আঙুরের শোভা। আঙুর গাছটা তো মুগ্ধ করে দিল। এই গাছকে ভালোবাসা এটা কি ছোটবেলা থেকেই ছিল?
আমি এই ক্লাস 4 থেকে আমার এই গাছ,
ও, ক্লাস 4 থেকেই গাছ করেন, গাছের পরিচর্যা করেই আসছেন।
তো তখন থেকেই গাছ নিয়ে থাকি। গাছ আমার ভালোবাসা।
এই প্রথম থেকেই কল্যাণীতেই থাকতেন, কল্যাণীতেই গাছ করতেন।
হ্যাঁ,
তো এই যে এখানে গাছ করার জন্য তো ঠিক উপযুক্ত পরিবেশ নেই, তার মধ্যেও করতে হয়।
তার মধ্যেও করতে হয়, ভালোবাসার জিনিস যেহেতু।
হ্যাঁ, ভালোবাসা। কতগুলো গোলাপ করলেন?
এখানে 40টা আছে,
40টা গোলাপ। আর এই পদ্ম কতগুলো?
পদ্ম আছে এখানে আপাতত রেডি করা আছে 28টা।
28টা। আর বিভিন্ন রকমের ফল গাছ রয়েছে।
হ্যাঁ, আম, লেবু,
কত রকমের ফল গাছ, একটু ফল গাছগুলো দেখি।
সবেদা,
এই সমস্ত ফল গাছ বসিয়েছেন, নতুন এগুলো আনলেন নাকি?
এগুলো সব নতুন।
কি কি ভ্যারাইটি আছে এখানে?
টোটাল এখানে লেবুর 60খানা ভ্যারাইটি এনেছি আমি।
60খানা।
হ্যাঁ,
কি কি একটু আমাদের বলেন।
এখানে আপনার
ট্যাগিং করা রয়েছে।
বাড়ি ওয়ান থেকে বাড়ি ওয়ান, ভিয়েতনাম, এই সমস্ত যেমন রয়েছে।
হুম
তারপরে ভেরিকেটেডটা রয়েছে, দার্জিলিং জায়েন্ট,
হুম।
কারা কারা, ওয়াশিংটন,
কোথা থেকে আনলেন?
এগুলো 3-4টে নার্সারি থেকে, এবং একদম খুব কম, একেবারে ছোট চারা, সবে গ্রাফটিং করা চারা।
ও, ওনারা নিজেরা গ্রাফটিং করেছেন, আপনি নিয়ে এসছেন।
হ্যাঁ, মানে আমি চারা যখন কিনেছি এগুলো সবই প্রায় 50 থেকে 100 টাকার মধ্যে, তার উপরে কোনো দাম নেই এগুলো।
ও,
সবে ওদের গ্রাফটিং ফুটেছে, আমি সেই চারা নিয়ে এসেছি।
নিজস্ব প্রোডাকশনের গাছ, ওই জন্য অনেক সস্তায় দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে যে জমিটার মধ্যে আপনি দেখছি বস্তা পেতে দিয়েছেন
বস্তা পাতাতে আপনার ঘাসের আগাছার সমস্যাটা কম হবে।
এবং যেখানে যেখানে গাছ লাগিয়েছেন সেই জায়গাগুলো শুধু ফাঁকা রেখেছেন, বাদ বাকি পুরোটাই বস্তা রয়েছে।
হুম,
এতে এয়ারেশনটাও পাচ্ছে এবং ঘাসও উঠছে না।
তাতে না,
মানুষ অনেক দামে দামে সব উইড ম্যাট কেনেন, আপনার উইড ম্যাটের কাজটাই বস্তায় করে দিচ্ছে।
হ্যাঁ,
আর আম কত রকমের রয়েছে?
আমও রয়েছে প্রায় 20-22টা ভ্যারাইটি আম আছে।
এটা কি আম, এরকম লাল লাল পাতা?
এটা ব্ল্যাক, এটা আপনার কস্তুরি যেটা বলছে।
ও, ব্ল্যাক কস্তুরি যেটা।
হুম,
আম বললেন কত রকমের রয়েছে?
20 থেকে 22টা আম আছে।
20 থেকে 22টা ভ্যারাইটির আম রয়েছে।
হুম,
আম একটাও হয়েছে?
আম হয়ে বোল এসছিল, কিন্তু এবছর প্রথম বলে ভেঙে দেওয়া আছে, নতুন চারা বলে ভেঙে দেওয়া আছে।
ও
একটা আমি শুধু দেখার জন্য রেখেছি, একটা গাছেই, একটা গাছে একটা আম রেখে দিয়েছি,
ও, আমটা রেখে দিয়েছেন। আর ওখানে জাম হয়েছে দেখছি, সাদা জাম।
সাদা জাম।
সাদা জাম তো খুব ভালো হয়।
হুম,
চলুন সাদা জামটাকে দেখি। এই সাদা জাম একবারও খাওয়া হয়নি।
আমার খাওয়া হয়নি, খেয়েছে অনেকে খেয়েছে, কিন্তু আমি খাইনি।
কীরকম খেয়েছেন তারা? ভালো,
মিষ্টি আছে খুব ভালো বলছে।
খুব মিষ্টি আর প্রচুর হয়।
হুম, প্রচুর হয়, কিন্তু আমার এই গাছে পুর্নিং করা, আমার গাছটা পড়ে গেছিলো বলে তার আগেই পুর্নিং করা হয়েছিল।
হুম।
পুর্নিং করে গাছটাকে আবার তোলার পরে নতুন ব্রাঞ্চগুলোতে আর ফল আসেনি, কিন্তু পুরোনো ব্রাঞ্চে কিছু ফল এসছে এবছর।
ও, তাহলে পুরনো ব্রাঞ্চ দরকার।
গত বছর কিন্তু ফলটা অনেক বেশি ছিল।
ও, পড়ে যাওয়াতে একটু কমে গেছে নাকি?
হুম, পড়ে যাওয়ার জন্য তো তখন ডালগুলো ছেটে সব করা।
আতাতে দেখছি আতার ফুল এসেছে।
হুম, ফুল এসেছে।
এটা কি জাতের আতা?
এটা রেড, লাল।
ও লাল। ওপরের ইয়েটাও লাল আসে, খোসাটাও লাল আসে।
ছবি তো দেখেছি আসে, কিন্তু আমি এখনো নিজের এখনো হয়নি এটাতে।
ও, এখনো হয়নি।
না,
আচ্ছা, তাহলে এইবার প্রথম আসছে ফুলটা।
না, ফুলটা গত বছরও এসেছিলো কিন্তু দাঁড়ায়নি, এই বছর দেখি কি হয়।
গাছটা তো বেশ ভালো সাইজ হয়েছে, অনেক বড়। কতদিন আগে লাগানো?
দু বছরের গাছ।
2 বছর। 2 বছরে এত বড় হয়ে গেছে, বেশ বড় সড়ো গাছ হয়ে গেছে। এগুলো কি বিভিন্ন নার্সারিতে যাওয়া হয় আনার জন্য?
হ্যাঁ, সময় পেলে বিভিন্ন নার্সারি ঘুরতে যাওয়া হয়, তখন নিয়ে আসা হয়।
আচ্ছা, এইটা কি গাছ?
এটা গন্ধরাজ লেবু,
গন্ধরাজ, দেশি গন্ধরাজ।
দেশি গন্ধরাজ।
এর পাতার খুব গন্ধ।
হ্যাঁ, পাতাতে দারুণ সেন্ট।
পাতা কি ব্যবহার করেন?
পাতা ব্যবহার করা হয় মাঝে মধ্যে।
সে পাতা ডালের মধ্যে অনেকে দিয়ে ইউজ করে, খুব সেন্ট।
হ্যাঁ, ওই একটা পাতা দিলেই সেন্ট,
দেশি গন্ধরাজটা খুব সুন্দর, পুরনো আমল থেকে চলে আসছে,
এবং বারে বারে হয় ফল।
বারে বারে হয়।
কোনো ঠিক নেই কখন ফল হবে।
হ্যাঁ, এইখানটাতে এর গোড়াতেও দেখছি অনেক সিন্ডার দিয়েছেন, কারণ লেবু গাছের।
না না, ওটা গোড়াতে সিন্ডার বলতে ওইটা গাছটা একটু হেলে গেছিলো সেই সময় ঝড়ের সময়, সেই সময় ওই সিন্ডার দিয়ে ওটাকে দাঁড় করানো।
আচ্ছা, হুম, ড্রাগন গাছটাও তো খুব সুন্দর করে করা, পিলার দিয়েছেন।
হ্যাঁ, এই পিলারটা একটা পিলারের মধ্যে
ড্রাগন আগেও ধরেছে নাকি প্রচুর?
চার কোনায় চারদিক দিয়ে। হ্যাঁ, গত বছরও ধরেছে।
কীরকম খেতে?
এটা খুব একটা মিষ্টি নয়, তবে খারাপ না।
অনেকেই বাংলা নামকরণ করেছেন অজগর ফল এই ড্রাগনের, খুব উপকারী ফল।
এর ফুলটা যখন ফোটে তখন দারুণ লাগে।
ফুলটা খুব সুন্দর, ফুলটা তুলনাহীন, ফলও সুন্দর, ফুলও সুন্দর।
আর ফুলটা ফোটে সাধারণত রাতের দিকে।
রাতের দিকে ফোটে। হ্যাঁ, আমাদের যে নাইট কুইন যে ভ্যারাইটিটা আছে না ফুলের, সেরকম ধরনের ফুলটা একদম সেম। আর গাছেরও ওই সাকুল্যান্টটা একই ধরনের সাকুল্যান্ট।
এই যে এইদিকে কড়ি আছে যেমন, এই যে,
ও আবার কুড়ি এসছে,
এটা এখন কন্টিনিউ আসতে থাকবে। এই সাইডটায় আছে, আপনি ওখানে এখান থেকে এসে কড়িটা দেখতে পারবেন।
এই সাইডটা আছে। আপনার বাড়ির এই অনেক প্রতিকূলতার মধ্যেও আপনি এত সুন্দর বাগান করছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ফুলটা কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে,
এটা আগামীকাল ফুটবে।
আগামীকাল ফুটবে। কত রকমের ফল গাছ পুরো বাড়িতে রয়েছে, কিছু বাকি নেই।
আছে যা লেবু 60 রকমের প্রায়।
40 রকমের লেবু, 60 রকমের, সবই এই বিভিন্ন মুসাম্বি থেকে শুরু করে সব ভ্যারাইটিগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মৌসুমি, মালটা, তারপরে দার্জিলিং কমলা, যেগুলো কমলা বিভিন্ন ধরনের।
অভিজিৎ দা, আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি যদি কিছু মেসেজ দিতে চান, কারণ আজকে আমাদের প্রচুর গাছের দরকার।
সবাই গাছ করুক এটাই বলবো, আর কিছু না। সহজে গাছ করুক,
আপনি খুব সহজে গাছ করেন, প্রতিটি কথার মধ্যে আমরা দেখছি যে খুব সহজে করার পদ্ধতিগুলো আপনি তৈরি করে নেন।
হুম,
যেমন এই যে এখানে পদ্ম গাছ করেছেন শুধুমাত্র মাটিতে, কিন্তু কোনো রকম লেয়ার তৈরি করা এসব ব্যাপারই নেই।
শুধুমাত্র মাটি, আর কিচ্ছু নেই। না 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 না, কোনো কিচ্ছু নেই, শুধু মাটি।
তার মানে শুধু ভালোবাসা থাকলে আর অনেক কম যত্নেও কিন্তু অনেক ভালো গাছ করা যায়।
একটু শুধু খেয়াল রাখতে হয়, কারণ হচ্ছে এই লেদা পোকাটাই শুধু সমস্যা করে যখন গাছের স্টার্টিংটা থাকে।
লেদা পোকা ধরলে কি করেন?
ওই পাতাটা কেটে ফেলে দিতে হয়, আর পোকাগুলোকে হাত দিয়ে তুলে ফেলে দিতে হয়।
পাতাটা কেটে ফেলে দেন। ও, কীটনাশক দেন না?
না, এই যে এতে কীটনাশক পড়লেই গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কীটনাশক পড়লেই পাতা নষ্ট হয়ে যায়, কীটনাশক সহ্যই করে না। খুব স্পর্শকাতর গাছ।
হুম,
একে বরঞ্চ এই যে আপনি যেভাবে করছেন অনেক কম যত্ন করে, মানে অনেক কম সার দিয়ে, তাতে কিন্তু খুব ভালো ফুল দেয়।
এতে সার ইউজ করার ওই একবারের পর দুবারে আর কোনো অপশান নাই আমার মনে হয়।
সার বেশি লাগে না। তাহলে গোলাপ এত পরিমাণে, পদ্ম এবং এত ফল, খুব ভালো লাগলো। ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।